দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে উঠে গেলে কিন্তু অস্ট্রেলিয়া আর ভারত, অস্ট্রেলিয়া ভারত, আর ওইদিকে মুখোমুখি হবে সাউথ আফ্রিকা বনাম নিউজিল্যান্ড। নিউজিল্যান্ড বলতে গেলে আড়াইশো রান চেস করতে নেমে দুশো পাঁচ রানে যে অল আউট হলো, এটা অনেকেই কিন্তু মানে ইচ্ছা করে কথা বলছেন, কিন্তু মানে ইচ্ছে করে পুরোপুরি যে বলা যায় তা কিন্তু নয়। বরুণ চক্রবর্তীর চক্রব্যূহে আর কি ফেসে গেছে হলো এই দল, মানে নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডের ব্যাটাররা খেলতেই পারেনি। কেন উইলিয়ামসন একাশি রান করেছে, আটষট্টি রান না সাতষট্টি রানের মাথায় আউট হয়ে যাচ্ছিলো, একটা ইজি ক্যাচ মিস করেছে কে এল রাহুল, যার কারণে কিন্তু রানটা করতে পেরেছে, না হলে কিন্তু কেন উইলিয়ামসন এই রানটাও করতে পারতো না। ভারত কিন্তু তিন ম্যাচে তিন ম্যাচেই জয় পেয়েছে। সেমিফাইনাল ম্যাচ অস্ট্রেলিয়ার সাথে, অস্ট্রেলিয়াকে যে কোনো মূল্যে কিন্তু হারাতে হবে। অস্ট্রেলিয়ার যারা ব্যাটসম্যান জশ অ্যাঙ্গেলস হোক অথবা গ্লেন ম্যাক্সওয়েল হোক বা নতুন ম্যাথিউ শর্ট, এরা কিন্তু এদের কিন্তু বরুণ চক্রবর্তীর বল খেলতে একটু হলেও সমস্যা হবে। এবার পরের ম্যাচে গৌতম গম্ভীর কী সিদ্ধান্ত নেয় এটা দেখতে হবে। মানে বেশি স্পিনার খেলায়, মানে এই ম্যাচে যেরকম বরুণ চক্রবর্তী খেলেছিল হর্ষিত রানার পরিবর্তে এই প্লেইং ইলেভেনই খেলায়, নাকি হর্ষিত রানাকে নিয়ে আসে, কী করবে কে জানে। যদি কোনো সময় স্পিনাররা মার খেয়ে যায় পরের ম্যাচে, তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে, সেক্ষেত্রে ফাস্ট বোলার কম থাকলে কিন্তু সমস্যা হবে। আর হার্দিক পান্ডিয়া শামি কাজ চালিয়ে নিতে পারবে, বাট ডেথ ওভারে স্পিনার দিতে হবে। স্পিনার যদি ভালো করতে না পারে সেক্ষেত্রে কিন্তু প্রবলেমে পড়বে। সেক্ষেত্রে দেখতে হবে যে কী করে গৌতম গম্ভীরের পুরোপুরি সিদ্ধান্তটা দেখতে হবে যে বরুণ চক্রবর্তীকে খেলায় নাকি অন্য কোনো প্লেয়ারকে খেলায় নাকি কি। বরুণ চক্রবর্তী পাঁচ উইকেট নিয়েছে আজকে, বরুণ চক্রবর্তীকে তো খেলাতেই হবেই পরের ম্যাচে। দশ ওভারে বিয়াল্লিশ রান দিয়ে পাঁচ পাঁচটা উইকেট, মানে বরুণ চক্রবর্তী টি টোয়েন্টিতে হোক ওয়ান ডেতে হোক যখনই খেলছে ভালো পারফরমেন্স করছে। এর জন্যই চ্যাম্পিয়ন্স ট্রফিতে বরুণ চক্রবর্তীকে নেওয়া হয়েছিল। আর আরব আমিরাতে তো আরও বল স্পিন করে, এই জন্যই কিন্তু টার্ন করছিল বরুণ চক্রবর্তীর বল, অনবদ্য কিন্তু বোলিং করেছে। আর ভারতের হয়ে শ্রেয়াস আয়ারও আজকে ফিফটি প্লাস স্কোর করেছে, ভালো রান করেছে। হার্দিক পান্ডিয়া তেতাল্লিশ বলে চুয়াল্লিশ রান বোধহয় করেছে, লাস্টে দুখানা চার একটা ছয় মেরেছে, আর ধরে ধরে রান টান করেছে, মোটামুটি ভালোই করেছে হার্দিক পান্ডিয়া। দুটো উইকেট নিয়েছে কুলদীপ যাদব, নয় পয়েন্ট তিন ওভারে ছাপ্পান্ন রান দিয়ে বোধহয় দুটো উইকেট নিয়েছে কুলদীপ যাদব। আর পাঁচটা উইকেট যেখানে বরুণ চক্রবর্তী নিয়ে নিয়েছে সেখানে আর দরকার পড়ে। আর গ্লেন ফিলিপস, কেন উইলিয়ামসন যেমন অবিশ্বাস্য ক্যাচ ধরেছে সবই মানছি, কিন্তু মানে ভারতও কিন্তু ভালো খেলেছে। তবে বরুণ চক্রবর্তী পাঁচ উইকেট নিলেও ফিল্ডিংটা আরও ইমপ্রুভ করতে হবে। ইজি ইজি ফিল্ডিং যদি চার হয়ে যায়, বাউন্ডারি হয়ে যায়, ভালো করতে না পারে, সেক্ষেত্রে সমস্যা। মানে বরুণ চক্রবর্তীর ফিল্ডিংয়ে সমস্যা। এছাড়া বরুণ চক্রবর্তীর ফিল্ডিংয়ে কোনো সম মানে বোলিংয়ে কোনো সমস্যা নেই। আর দু হাজার পনেরো যে ওয়ার্ল্ড কাপ হয়েছিলো সেখানেও কিন্তু ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়া হয়েছিল, নিউজিল্যান্ড ভার্সেস সাউথ আফ্রিকা হয়েছিল। ওইদিকে নিউজিল্যান্ড ফাইনালে উঠেছিল আর সাউথ আফ্রিকা বাদ চলে গেছিলো। আর এইদিকে কী হয় সেটাই হয় নাকি দেখতে হবে। আর এইখানে অস্ট্রেলিয়ার কাছে ভারত হেরেছিল, ভারত বারো মানে হেরে গিয়েছিল। এবার ভারতের যেভাবে হোক অস্ট্রেলিয়াকে হারাতেই হবে। অস্ট্রেলিয়াকে হারাতে গেলে যদি ওই একই পিচে খেলা, মঙ্গলবার দিনকে ম্যাচটা রয়েছে। এবার এই ম্যাচে যে কোনো মূল্যে তোমার বরুণ চক্রবর্তীকে খেলাতেই হবে। এবার বরুণ চক্রবর্তী খেলালেই যে ভালো করবে এমন না, কুলদীপ যাদব রয়েছে, অক্সার রয়েছে, জাদেজা রয়েছে, এতগুলো স্পিনার রয়েছে, একজন না একজন তো ভালো করবেই। ভালো করলে তখন তো ভালো হবে, তখন মানে ওদেরকে ফাঁসাতে হবে স্পিনের মাধ্যমে এই অস্ট্রেলিয়ার ব্যাটসম্যানদের, তাহলে জেতার মতো পজিশান তৈরি হবে এবং জিতলে ফাইনালে উঠবে। এবার কারা কারা কোনটা চান, মানে ইন্ডিয়া ভার্সেস নিউজিল্যান্ডও কিন্তু ফাইনাল হতে পারে। নিউজিল্যান্ড কেন, নিউজিল্যান্ডের সাথে যেহেতু সাউথ আফ্রিকা খেলবে, এটাও কিন্তু হতে পারে। এটা আমার মনে মনে হয় না হলেই ভালো হবে, South Africa versus India final হোক, আবার আবার হোক এটাই, তাহলেই ভালো লাগবে। আর অস্ট্রেলিয়া বাড়ি চলে যাক, সব থেকে ভালো হবে। আর বা এটাও হতে পারে নিউজিল্যান্ড, কিন্তু নিউজিল্যান্ড সেটা জেতার জন্য খেলবে। আজকে জেতার জন্য খেলছিল না, খেলা দেখেই বোঝা যাচ্ছিলো। মানে মিচেল স্যান্টনার একটু তাড়াহুড়ো করছিল, কেন উইলিয়ামসন এত স্লো খেলছিল, দেখে মনে হচ্ছিলো জেতার কোনো ইচ্ছা নেই। ড্যারেল মিচেল আউট হয়ে গেল, ড্যারেল মিচেল, তারপরে ঠিক will young out হয়ে গেল। রাচিন রবীন্দ্র যদি খেলতে পারতো আলাদা ব্যাপার ছিল, রাচিন রবীন্দ্র আউট হয়ে গেল। দারুণ বল করছিল, বরুণ চক্রবর্তীর বল খেলতেই পারছিল না। সাউথ আফ্রিকার যেসব ব্যাটসম্যানরা, হেনরি ক্লাসেন, ম্যাথু শর্ট, এই হেনরি ক্লাসেন হয়তো বরুণ চক্রবর্তীর বল খেলতে পারবে, বাট আমি ইসের কথা বলছি যে রান লেকলেকটান, তারপর টেম্বা বাবুমা, এদের বা বরুণ চক্রবর্তীর বল যেহেতু বেশি খেলেনি, এদের বল খেলতে সমস্যা হবে। মানে বরুণ চক্রবর্তীর বল খেলতে, মোকাবিলা করতে এইসব প্লেয়ারের কিন্তু সমস্যা হবে, এইগুলোই মানে মনে হচ্ছে যা। এটাই দেখা যাক এখন কী হয়। আর ভারত জিতে গেল প্রায় দুশো পাঁচ রান, চুয়াল্লিশ রানে বোধহয় জিতেছে, চুয়াল্লিশ রানে জিতেছে, দুশো পাঁচ রানের মধ্যে অল আউট করে দিয়েছে ওদেরকে, মানে এটাই হলো ব্যাপার। আর এই রান হতো না, দু আড়াইশো দুশো ষাট করলে কী হয়, মানে একবার মনে হয় ওই দল জিতবে, একবার ওই দল, একবার এই দল, একবার ওই দল। এক সময় তো এরকমও ছিল, পঁচিশ ওভারে পঁচিশ ওভারে ওরা কত যেন তুলেছিল, ওই একশো পঁচিশ টচিশ এরকম, একশো কুড়ি পঁচিশ এরকম, দু দুটো না তিনটে উইকেট গেছে। মানে তখন ম্যাচের টার্নিং পয়েন্ট। আর এক সময় এরকমও ছিল একশো কুড়ি বলে একশো তেইশ রান এরকম ছিল। তারপর আস্তে আস্তে করে বল কমতে থাকলো, রান বাড়তে থাকলো, তারপরে তো কেন উইলিয়ামসন আউট হয়ে গেল, তারপর কেউ খেলারও ছিল না। কেন উইলিয়ামসনের সেটা এই কাইল জেমিসনের সেটা ছয় মানে ছয়টা নিল, মানে একটা ছয় খেলো, ছয় দিল আর কি, হুম মানে ইন্ডিয়ার বোলাররা ছয় দিল আর ও ছয় মারলো একটা। আর ওইদিকে পাঁচ উইকেট নিয়ে নিল কি ম্যাট হেনরি, ম্যাট হেনরি ওইদিকে পাঁচ উইকেট নিল নিউজিল্যান্ডের হয়ে, player of the match award পেলো না। আর এদিকে বরুণ এই বরুণ চক্রবর্তী পেয়ে গেল পাঁচ উইকেট, মানে দুই দলের প্লেয়ারই কিন্তু পাঁচ উইকেট নিয়েছে। দারুণ দারুণ খেলেছে, খুব ভালো লাগলো, মানে খুবই সুন্দর। তো দেখা যাক এখন কি হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। মানে কি মনে হচ্ছে আপনারা কমেন্ট বক্সে জানাবেন, কি হতে চলেছে সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। কোন প্লেয়ারের মধ্যে ফাইনাল হতে চলেছে এবারে, কোন দল উঠলে ভালো হতে পারে, এটা হাড্ডাহাড্ডি হবে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই ম্যাচে অনেকেই বলবে কে এল রাহুলের উইকেট কিপিং ভালো হয়নি, কিন্তু কথাটা কিন্তু খারাপ যে না তা না, খারাপ বলেনি অনেকে, যে এটা কিন্তু ঠিকই। কিন্তু কে এল রাহুলের ক্যাপ মানে ব্যাটিংও ভালো করলো না, আবার উইকেট কিপিংও খারাপ করলো। এখন লাস্ট ম্যাচে আর ঋষভ পান্তকে খেলানো যাবে না, তাকেই খেলাতে হবে, কিছু করারও নেই এদিকেই। মানে তো দেখা যাক এখন কোন প্লেয়ারকে খেলায় বা কী করে, এগুলো তো পুরোপুরি সিদ্ধান্ত গৌতম গম্ভীর, তারপর রোহিত শর্মার, এদের সবাই মিলে সিদ্ধান্তটা নেয়। তবে এই ম্যাচটাতে একটা জিনিস দেখতে পেলাম, শ্রেয়াস আয়ার সবসময় নিউজিল্যান্ডের বিপক্ষে খেলতে পছন্দ করে, মানে দ্রুততম এই ও ফার্স্ট মনে হয় ওয়ান ডেতে সেঞ্চুরি করেছিল বোধহয় নিউজিল্যান্ডের বিপক্ষে, টেস্টেও সেঞ্চুরি করেছিল নিউজিল্যান্ডের বিপক্ষে শ্রেয়াস আয়ার, মানে নিউজিল্যান্ডের বিপক্ষে খেলতে পছন্দ করে। আর বিরাট কোহলি আজকে যে আউট হয়েছে, বিরাট কোহলি ওই ক্যাচটা মারাত্মক ধরেছিল গ্লেন ফিলিপস আর কেন উইলিয়ামসন ঝাঁপিয়ে ঝাঁপিয়ে। আর নিউজিল্যান্ডের ফিল্ডিংটা এত ভালো, অস্ট্রেলিয়ারও কিন্তু ফিল্ডিংটা ভালো, অস্ট্রেলিয়া সাউথ আফ্রিকা এইসব দলের ফিল্ডিংটা খুব ভালো, মানে অসাধারণ। আর ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়া ফাইনাল হবে, এবার অস্ট্রেলিয়া হারবেই, অস্ট্রেলিয়ার থেকে ইন্ডিয়াকে এগিয়ে রাখবে। এবার যদি অস্ট্রেলিয়ার কাছে আবার হারে, এর থেকে লজ্জার বিষয় আর কিছু হবে না। এবং সব থেকে খারাপ লাগবে যে এই মানে এইখানে হেরে যাবে, এটা সব থেকে বেশি খারাপ লাগবে। তো দেখা যাক কী হয়, মানে কী যে হতে চলেছে। তো এটাই হলো ব্যাপার। আর পিচে যত সময় যাচ্ছে তত যেন স্লো হয়ে যাচ্ছে। আর রোহিত শর্মা ভেবেছিল যে প্রতিটা ম্যাচে চেস করবো, এই ম্যাচে চেস করে লাভ নেই, এই ম্যাচে একটা প্রথমে ব্যাট করি, সেই জন্য ব্যাট করেছিল। কেন তোমার এখানেও কেন সেমিফাইনাল ম্যাচ জিতে গেলে যে পরিস্থিতি হোক তোমার জিততে হবে, ম্যাচ জিততে হবে। তিরিশ রানে তিন উইকেট চার উইকেট পড়ে গেল, সেখান থেকে ম্যাচটা ঘুরে দাঁড়াতে হবে। তবে দুশো চল্লিশ পঁয়তাল্লিশ রান করে মজা নেই, দুশো আশি পঁচাশি নব্বই করলে একটা জেতার মতো স্কোর তৈরি হয়, বা তিনশোর ওপরে রানটা করলে এই পিচে খুব ভালো স্কোর, স্লো উইকেট তো। এবার আইপিএলের সময় এক উইকেট করে, আর চ্যাম্পিয়ন্স ট্রফি বা ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ এই সময় এক ধরনের উইকেট করে, সেখানে কঠিন উইকেট করে। আইপিএলে সহজ উইকেট করে, তখন ভালো ব্যাটিং করা যায়, ভালো রান হয়, তখন এর ব্যাপারটা সম্পূর্ণ আলাদা থাকে, আর এই ব্যাপারটা সম্পূর্ণ আলাদা থাকে। তো আর রোহিত শর্মা ক্যাপ্টেন্সি আজকে মোটামুটি ঠিক করেছে। হ্যাঁ, এক সময় মনে হচ্ছিলো যে নিউজিল্যান্ড ম্যাচটা বার করে নেবে, কিন্তু যে এত স্লো খেলছিল, আমি মনে হচ্ছিলো আমি ইচ্ছা করে হারবে, ইচ্ছা করেই বলতে গেলে হেরেছে কিছুটা হলো। কেন অস্ট্রেলিয়ার সাথে বরুণ চক্রবর্তী ভালো করেছে ঠিকই, অবশ্যই ঠিক আছে, কিন্তু মানে তারা চাইলে চেস করতে পারতো। এই রানটা চেস করতে পারলে কি ভারতের সাথে সাউথ আফ্রিকার ম্যাচ পড়তো। সে যাই হোক, কাপ জিততে গেলে মানে কঠিন টিমের সাথে জিততে হয়, জিততে হবে, সাউথ অস্ট্রেলিয়াকে হারাতে হবে, দেখা যাক কী হয়।